চাপড়ায় জুয়ার আসরে হানা দিয়ে একাধিক জুয়ারিকে গ্রেপ্তার করল পুলিশ। চাপড়া পুলিশের বড় সাফল্য, আসরে হানা দিয়ে মোট ছজন ব্যক্তিকে হাতে নাতে পাকড়াও করল চাপড়া থানার পুলিশ। জানা যায়, চাপড়া থানার অন্তর্গত খ্রিস্টান পাড়া বেশ কিছুদিন ধরেই জায়গায় জুয়া খেলার আসর চলছিল রমরমিয়ে। পুলিশের কাছে একাধিকবার অভিযোগ এসে জমা পড়েছিল ওই জুয়া খেলার আসরের, এই বলেও জানা যায়। সুযোগ বুঝে পুলিশ জুয়ার আসর হানা দেয়। খেলার আসর ছেড়ে তারা পালাতে গেলেও ধরা পড়ে যায় পুলিশের হাতে। জানা গেছে, জুয়ার আসরে হানা দিয়ে ছয়জন জুয়ারিকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের ব্যক্তিদের নাম আকাশ বিশ্বাস, বিজয় মণ্ডল, মিলন মণ্ডল, তুইবা দাস, তন্ময় মণ্ডল ও মৃন্ময় সরকার। এছাড়াও জুয়ার আসর থেকে পুলিশ উদ্ধার করেছে দুটো স্কুটি ও নগদ ছ হাজার দুশো টাকা বলে জানা গেছে। ধৃতের শনিবার কৃষ্ণনগর জেলা দায়ের আদালতে তোলা হলে বিচারক সাত দিনের জেল হেফাজতে নির্দেশ দেন।
আরে এক লোম পোড়া হয়েছে, দিয়ে অনেক মাংসের ওপরে হয়ে যায়, দিয়ে এইবার ফুলে গেছে।
তুই একটা জিনিস কর, তুই নিম পাতা খা, আর নাহলে মদ।